ওড়না বিশাল বড়, বাতাসের কারণে বোঝাও যেতেছে না। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর। যে এত সুন্দর একটা ডিজাইন দেখতেছেন, ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন। আর এই পাশে সাবস্ক্রাইব বাটনটা আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন ভিডিওগুলো আগে আপনি পাবেন। বোন গুলশানের খুব সুন্দর ছয়টা ডিজাইন আজকে রাখছি আমি। ছয়টা ডিজাইন আমি অলরেডি আগে খুলে রাখছি, আমি দেখাতে দেখাতে কথা বলি। শর্ট একটা ভিডিও হবে, এই শর্ট ভিডিওতে আপনাদের এমন কিছু কালার, এমন কিছু ডিজাইন দেখাবো, আপনার ভিডিওটা সরাতে পারবেন না ইনশাল্লাহ। এটা ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন। প্রথমত এটা কটন ফেব্রিকের খুব সুন্দর একটা ডিজাইন। টোটাল ছয়টা ডিজাইন থাকবে, ছয়টা ছয় রকমের। এটা ব্যাক সাইডটা, একবারে নিচে হাতার কাপড়ের অংশ, হিউজ কাপড় দেওয়া আছে, বিশাল বড় কাপড়। আমি বিশেষ করে হচ্ছে বাংলাদেশের বাইরে থেকে হচ্ছে আমাদের ভিডিওগুলো যারা দেখেন, অনেক মানুষ দেখে, তাদের জন্য বলবো আজকে এটা বেস্ট একটা কালেকশন। আপনার আত্মীয় স্বজন, আপনার আপনজন অনেক বেশি পছন্দ করবে। এক কথায় দোকানের সুনাম থাকবে এই কালেকশনটা নিলে ইনশাল্লাহ। এক কথায় দোকানের সুনাম থাকবে এমন একটা কালেকশন আজকে দেখতে পাচ্ছেন। অন্য অনেক বড়, অন্য বিশাল বড়, বাতাসের কারণে বোঝাও যেতেছে না। আচ্ছা, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি প্রাইস বলে দিই, অনলাইনে নিলে কিভাবে নিতে হয় সেটাও জানাই। পুরো ভিডিওটা দেখবেন, সব জানতে পারবেন। এটা আরেকটা ডিজাইন, এটার ব্যাক সাইড একই রকম, এই জন্য ব্যাক সাইডটা দেখাচ্ছি না। হাতার কাপড় একই রকমই থাকবে, যেটা আলাদা পিছে ওটা আমি দেখাই দেবো। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু প্রাইস বলে দিই আমি, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আমি আরেকটা কালার দেখাতে দেখাতে প্রাইসটা বলে দিব আপনাদের জন্য। এটা অন্যটা, এটা অন্যটা দেখতে পাচ্ছেন আপনারা। ডিজাইন প্রত্যেকটা এক একটা থেকে এক একটা সুন্দর হবে। আচ্ছা, প্রথমে বলি আমাদের দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। চিনবেন না, উপরে হেল্পলাইন নম্বর দেওয়া থাকবে, চলে আসবেন কল করে। এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, এটা একটু আলাদা এই জন্য দেখাই দিচ্ছি। আর একবার নিচে হাতার কাপড়ের অংশ। আচ্ছা, এবার বাকি অংশগুলো দেখাই। তো যেটা বলতেছিলাম, চেষ্টা করবেন দোকানে আইসা দেখে শুনে নেওয়ার জন্য। আর যারা বাংলাদেশের বাইরে দেখেন তাদের বলবো একসাথে পাঁচটা ছয়টা ডিজাইন আছে, ছয়টা ডিজাইন নিয়ে নেবেন, because ছয়টা ডিজাইন এরকম ডিজাইন আসলে সবসময় আসে না, আসছে অনেক ডিজাইন, কিন্তু এই ছয়টা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। এটা অন্যটা ছিল। আচ্ছা, নেক্সট ডিজাইনে যাই। ডিজাইনটা দেখাতে দেখাতে প্রাইসটা বলে দিই। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা, একবার ফিক্সড প্রাইস। একটা নেন, ছয়টা নেন, প্রত্যেকটার দাম থাকবে এক হাজার পঞ্চাশ। এই ডিজাইনটা আরও বেশি সুন্দর, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, হাতার কাপড় নিচেরটা। বাকি অংশগুলো দেখায়। এটা জামাটা ছিল, সালোয়ার অ্যান্ড ওড়নাটা দেখাতে দেখাতে প্রাইসটা আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড এক হাজার পঞ্চাশ টাকা। এবং ভিডিওটা দেখার সাথে সাথে এত সুন্দর একটা ডিজাইন দেখতেছেন, ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন। আর এই পাশে সাবস্ক্রাইব বাটনটা আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন ভিডিওগুলো আগে আপনি পাবেন। সো নেক্সট ডিজাইনটা দেখাতে দেখাতে আপনাদের জন্য বলবেন ভাইয়া অনলাইনে নিব, অনলাইনে কিভাবে নিব? আচ্ছা, এটা নিয়মটা বলে দিতেছি। এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা দেখাই দিই। এটার ব্যাক সাইড, এটার ফ্লোরাল প্রিন্টটা, ফ্লোরাল প্রিন্টটা অনেক বেশি ভালো লাগতেছে দেখতে। আচ্ছা, নিয়মটা বলে দিতেছি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে হলে আপনাকে অবশ্যই অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর। প্রাইসটা আবারও বলে দিই, এক হাজার পঞ্চাশ টাকা। নিয়মটা তো বলে দিলাম অনলাইনের, এখন আপনার ইচ্ছা দোকানে আসবেন নাকি অনলাইনে নেবেন। এটা আরেকটা সুন্দর, এটা আইসুদিং একটা কালার, এই কালারটা সবাইকে মানাবে। এটা ব্যাক সাইড, একবারে নিচে হাতার কাপড়ের অংশ, জামা, সালোয়ার অ্যান্ড ওড়নাটা দেখায়। ওড়নাটা হালকার ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন করা, ফ্লোরাল একটা প্রিন্ট। অ্যান্ড এটা সর্বশেষ ডিজাইন ছিল, একবারে প্রথম ডিজাইন থেকে সর্বশেষ ডিজাইনটা পর্যন্ত অনেক সুন্দর। প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ।